চট্টগ্রামের বাঁশখালী উপজেলা সদরের প্রধান সড়কটি অত্যন্ত সরু ও অপরিকল্পিত। প্রতিদিনের যানজট এখন সাধারণ মানুষের নিত্যদিনের দুর্ভোগে পরিণত হয়েছে। বাজার এলাকার দুই পাশে অবৈধ দোকানপাট ও পার্কিং পরিস্থিতিকে করে তুলেছে আরও জটিল। চট্টগ্রামের বাঁশখালীর প্রাণকেন্দ্র উপজেলা সদর, আর এই সড়ক দিয়ে প্রতিদিন চলাচল করে হাজারো মানুষ, যানবাহন, স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে রোগীবাহী অ্যাম্বুলেন্স। কিন্তু সরু সড়ক, অবৈধ দখল আর এলোমেলো পার্কিং যেন নিত্যদিনের ভোগান্তির নাম। স্থানীয়দের অভিযোগ, বহু বছর আগে নির্মিত এ সড়ক এখনকার জনসংখ্যা ও যানবাহনের চাপ সামলাতে পুরোপুরি ব্যর্থ। বাজার এলাকায় দুই পাশে অবৈধ দোকানপাট দখল করে বসে থাকায় সংকট আরও প্রকট। এর ফলে জরুরি সেবার যানবাহনও দীর্ঘ সময় আটকে পড়ে থাকে। সাধারণ মানুষ বলছে, এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। তাদের একটাই দাবি, প্রধান সড়ককে অবিলম্বে চার লেনে উন্নীত করা হোক, পাশাপাশি উচ্ছেদ করা হোক সব অবৈধ দখল।
চলনবিল প্রবাহ, মা মাটি মানুষের কণ্ঠ।